দিদি, আপনি মনে রাখেন, 2026-এ 80,000 আশা দিদি আছি আমরা, আপনাকেও আমরা দেখে নিব। আপনার কাছে জবাব চাই দিদি, আমরা চুরি করিনি, এখানে ন্যায্য আদায় করার জন্য।
আপনি আজ ইউনিফর্ম পরে আসেননি কেন?
দেখুন, দেখুন কত লজ্জা, দেখুন, এটা আমাদের গর্ব, বেগুনি ড্রেস। এই ইউনিফর্ম দেখলেই রাস্তা দিয়ে পুলিশ তুলে নিচ্ছে। কতটা লজ্জার ব্যাপার, এখানে সমস্ত দিদিরা ব্যাগে ইউনিফর্ম ভরে নিয়ে এসেছে, আমরা এখানে এসে ড্রেস পরার জন্য ইউনিফর্ম পরলেই রাস্তায় পুলিশ তুলে নিচ্ছে।
আপনারাও কি একই সমস্যা?
একদম একদম, বাস থেকে ধরে ধরে যেখানে স্টপেজ হয় সেখান থেকে ধরে ধরে নিচ্ছে মহিলাদের।
ব্যাগে করে, ব্যাগে করে এই দিদি নিজের ইউনিফর্ম নিয়ে এসেছেন, কারণ তিনি ইউনিফর্ম পরে রাস্তা দিয়ে আসতে পারছেন না, তাকে আটক করা হচ্ছে। ইউনিফর্ম, বেগুনি ইউনিফর্ম দেখলেই বা বেগুনি শাড়ি দেখলেই পুলিশ আটক করছে, এমন অভিযোগ এই দিদিরা করছেন। আর কি কি সম্মুখীন হচ্ছে, সমস্যা হচ্ছিল আপনাদের এতটা যে আপনারা এলেন স্বাস্থ্য ভবনের সামনে অবধি, কিভাবে এলেন আপনারা?
স্বাস্থ্য ভবনের সামনে পৌঁছানোটাই আমাদের কাছে আজকে মানে একটা যুদ্ধ ছিল। নিজেদের অধিকার দাবি নিয়ে আমরা এসেছি, আমরা হচ্ছে স্বাধীন ভারতবর্ষে বাস করি, আমাদের নাকি গণতন্ত্র আমরা চলি, কিন্তু সেখানে আমাদের উপরে এই অত্যাচার কেন হবে? কিসের ভয়?
নতুন করে উত্তেজনা কিন্তু ছড়াচ্ছে ধর্মতলা চত্বরে, অর্থাৎ বেশ কিছুক্ষণ চুপ করে থাকার পরে কিন্তু ফের এখানে ব্যারিকেড করা হচ্ছে। দেখা যাচ্ছে ছবি, দেখা যাচ্ছে ব্যারিকেড ভাঙার চেষ্টা হচ্ছে। সরাসরি ছবি, কিছুক্ষণ ধরে কন্ট্রোলে থাকার পরে এই মব, সেই মব কিন্তু দেখা যাচ্ছে চারদিক থেকে এই মুহূর্তে তারা শুরু করলো। দেখা যাচ্ছে ব্যারিকেড ভেঙে দিল, ব্যারিকেড অনেকটা অংশে কিন্তু ভেঙে দেওয়া সম্ভব হয়েছে আশাকর্মীদের তরফে। কোনোভাবে সেটাকে আটকানো যাচ্ছে না। অনেকক্ষণ ধরে শান্তভাবে থাকার পর দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থেকে তারা কিন্তু এই ব্যারিকেড ভাঙার চেষ্টা শুরু করলেন। প্রবীরদের ছবি দেখাচ্ছে, প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স ইতিমধ্যে এখানে দেওয়া হয়েছে। ঠিক বাঁ দিকের একটা অংশ থেকে, বাঁ দিকের যে অংশ, সেই বাঁ দিকের অংশ থেকে কিন্তু কোনোভাবে তারা বের করার চেষ্টা করেন এবং সেখানে পুলিশ কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড করা হয়েছে। গার্ডরেল ডাকা হচ্ছে, গার্ডরেল চাওয়া হচ্ছে। অর্থাৎ বেশ কিছুক্ষণ চুপ থাকার পরে নতুন করে উত্তেজনা কিন্তু এই মুহূর্তে ধর্মতলা চত্বরে। ঠিক যে অংশে পুলিশের ফোর্স কম ছিল সেখান থেকে কিন্তু এই অংশে পুলিশের ফোর্স কম থাকার পরে কিন্তু এখান থেকেই এই মব ঢোকার তারা চেষ্টা করেন। কিছুটা পুলিশ এদিক ওদিক বিক্ষিপ্তভাবে তারা ছড়িয়ে ছিটিয়ে ছিল, তার মধ্যেই কিন্তু তারা এই সুযোগ বুঝে তারা এটা এখান থেকে তারা ধর্মতলার দিকে যাওয়ার চেষ্টা করে। নেতৃত্বের তরফে বলা হচ্ছিল যে আগামীকাল ধিক্কার দিবস পালন করা হবে, শান্তভাবে তাদেরকে বসতে বলা হচ্ছিল। তার মধ্যে আচমকা ইনস্ট্রাকশন এবং সেই ইনস্ট্রাকশনের পরে কিন্তু দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থেকে তারা ধর্মতলার উদ্দেশ্যে যাওয়ার তারা চেষ্টা করেন। আরো একবার দেখানোর চেষ্টা করবো, ঠিক যে ধর্মতলার মোড়ের আগে ঠিক মিউনিসিপ্যালিটির যে মেন গেট, সেখানে এল প্যাটার্নে এই গোটা ব্যারিকেড করা হয়েছিল যে একটা নির্দিষ্ট দিকে যেখানে কম সংখ্যক ফোর্স ছিল সেখান থেকে কিন্তু মূলত এই ব্যারিকেড ভাঙার চেষ্টা হয়। নতুন করে ব্যারিকেড আনা হচ্ছে, নতুন করে ব্যারিকেড আনা হচ্ছে, মহিলা পুলিশের সংখ্যা বাড়ানো হচ্ছে। এই দিকের অংশে দেখা যাচ্ছে এখান থেকে আটকে দেওয়া হচ্ছে ফুটপাতের যে অংশ, হালকা ঘিরে রাখা হয়েছিল, সেখানে ত্রিস্তরীয় নিরাপত্তা দিয়ে সেটাকে কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। অর্থাৎ পুরোটাই কিন্তু দেখা গেল যে কিছুটা শান্তভাবে থাকার পরে নতুন করে উত্তেজনা ছড়ালো এবং সেখানেই এক, তারপর দ্বিতীয় ব্যারিকেড যাচ্ছে, তারপর তৃতীয় ব্যারিকেড যাচ্ছে এবং সেখানে মহিলা পুলিশের ফোর্স এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে দড়ি দিয়ে সেটাকে।
আমরা তো এটাই। আরে দাঁড়ান, আমি কথা বল। আরে গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি আমার গায়ে হাত দিতে পারেন না।
নিয়ে যাবে বলছি, নিয়ে যাক, কোথায় নিয়ে যাবে? 85,000 আশাকর্মীকে আমাদের কোথায় নিয়ে যাবে? নিয়ে যাক, আমরা তাতেও যেতে রাজি আছি।
আপনাদের কি দাবি? দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে, মেন দাবি আমাদের ফিক্সড অনারিয়াম বাড়াতে হবে, আমাদের 15,000 টাকা মাসিক ভাতা করতে হবে এবং আমাদের যে ইনসেন্টিভ আটকে দিয়েছে গত 4 মাস থেকে 1.5 বছর পর্যন্ত প্রায়, তা আমাদের দিয়ে দিতে হবে।
চন্দ্রিমা ভট্টাচার্য রীতিমতো বলছেন যে আপনাদেরকে উস্কে দিচ্ছে।
উনি তো অনেক কিছুই বলবেন, অনেকজনা অনেক কিছুই বলছেন, কিন্তু আমাদের কেউ কর্ণপাত করছেন না আমাদের দাবি। কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার প্রথম থেকেই আমরা তাকে পরিষেবা দিচ্ছি, শিশুটা 5 বছর পর্যন্ত আমরা তার পরিষেবা দিই। একটা মা গর্ভবতী হলেই তার পুরো চেক আপ সমস্ত কিছু আমরা করাচ্ছি। একটা 18 বছরের নিচে বিয়ে আমরা রোধ করেছি। এর থেকে আর কত কাজ করবো আমরা? সমানে কাজ করে যাচ্ছি।
বেতন পান ঠিক মতো? বেতন পান?
না, বেতন তো পাই না বলেই আজ আমাদের আন্দোলনের পথে নামতে হয়েছে। আমরা যদি বেতন পেতাম ঠিক মতো তাহলে তো আমরা আন্দোলন করতাম না। তাই না না, আমাদের বিগত কয়েক বছর ধরে আমাদের বাড়েনি, বেতন বাড়েনি আমাদের।
বেতন বেড়েছে এই 6 বছর? আপনাদের এই জন্য ক্ষোভটা রাজ্য সরকারের উপর।
অবশ্যই অবশ্যই ক্ষোভ আমাদের, বেতন বাড়ানো হোক অবিলম্বে। আমাদের চলে না, একটা আশা করি 5,250 টাকায় কি একটা গোটা মাস চলে বলুন না?
পুলিশ দেখলাম রীতিমতো আপনাদেরকে অ্যারেস্ট করে তুলছে প্রিজন ভ্যানে এবং
পুলিশ তুলছে, পুলিশের কাজ করতে দিয়েছে করুক, ওনারা ভয় পাচ্ছেন, স্বাস্থ্য ভবন ভয় পাচ্ছে যে এরা যদি এখানে আন্দোলন করে, এই মুহূর্তে ভোটের মুখে যদি আন্দোলন করে তাহলে ওনাদের ভোটের রেজাল্টটা কি হবে, সেই জন্য ওরা ভয় পেয়ে আমাদের রাস্তাতেই আটকে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা অনড়, আমরা কেউ এক পা টলবো না। আমরা এক মাস ধরে কর্মবিরতি করছি, এক মাস আমরা মাইনে নিইনি, নেবো না, কিন্তু আমাদের দাবি যতক্ষণ না মানা হবে আমরা কেউ মানে কর্মবিরতি তুলবো না।
দিদি আপনি কি বলবেন?
আমাদের 23শে ডিসেম্বর থেকে কর্মবিরতি চলছে এবং আগামী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে। আমাদের 8 দফা দাবি আছে, মেন দাবি, এই দাবি আমাদের না মানা পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলছে এবং চলেই যাবে।
পুলিশ তো আপনাদের উপর লাঠিচার্জ করছে রীতিমতো, আপনাদেরকে হেনস্থা করছে, এই ব্যাপারে কি বলবেন রাজ্যের পুলিশ?
ওনারা আমাদেরকে কোথায় নিয়ে গিয়ে রাখবেন? 85,000 আশাকর্মীকে ওনাদের রাখার মতো জায়গা আছে কি? সেরকম জায়গা এখনো তৈরি হয়নি নিশ্চয়ই। আমাদেরকে যদি রাখার জায়গা থাকতো তাহলে ওরা আর আগেই আমাদের নিয়ে যেতে।
আপনাদেরকে রীতিমতো তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য উনি বলছেন যে কেন্দ্র উস্কে দিচ্ছে বা আপনাদের কারো উস্কানি কিরকম করছেন ভোটের মুখে?
না, আমরা নিজেরা, আমাদের একটাই দল, আমরা আশাকর্মী, আমাদের কোনো দল নেই, আমরা হচ্ছে আশাকর্মী।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, মূল দাবি হচ্ছে আমাদের 15,000 টাকা মাইনে দিতে হবে। আমরা ভাতা চাই না, আমরা ফিক্সড ভাতা আমরা চাই না, ফিক্সড মাইনে চাই। 15,000 না, ভাতা আমরা নেব না, আমাদের ফিক্সড মাইনে দিতে হবে।
ভাতা চাইছেন না? আর আপনাদের যেভাবে কাজ করানো হয় সেই
সেই অনুযায়ী আমরা পারিশ্রমিক পাই না। উপরন্তু আমাদের 4 মাস করে আমাদের ডিউ করে দেওয়া হচ্ছে। 1 বছর 1.5 বছর হলো আমাদের পিএলআই এর টাকা পাইনি। আমাদের লেপ্রাসি, অ্যালবেন্ডাজল সমস্ত আমাদের প্রোগ্রামগুলো আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে, জল পরীক্ষা সমস্ত কাজ আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে, কিন্তু আমাদের সেই অনুযায়ী আমাদের পারিশ্রমিক আমাদের দিচ্ছে না।
আমরা 4টে বুধবারের মধ্যে একটা বুধবার বা দুটো বুধবার যদি না আমরা সেন্টারে যেতে পারি, তারপর দিন রিপোর্ট করে আমরা রিপোর্ট দেবো বলে হবে না। আমাদের তো বুধবার পয়সাটাকে কেটে নেওয়া হয়, রিপোর্টটা তো আমরা দিয়ে যাই, আমরা তো রিপোর্টটাকে দিয়ে যাই মাসের মাস রিপোর্টটা, কিন্তু আমরা যদি দুটো বুধবার যদি সেন্টার না পৌঁছাতে পারি সেটাও আমাদের পয়সাটা কেটে নেওয়া হয়।
আপনাদের এত ক্ষোভ কেন রাজ্য
ক্ষোভ একটাই না, আমাদের কারো কোনো সরকারের প্রতি ক্ষোভ না, কিছু নেই, দুটো সরকার সবাই সাথে ক্ষোভ। আমাদের একটাই কারণ হচ্ছে আমরা আশা কর্মী, আমাদের যেসব কর্ম কাজ যে গাইডলাইন দিচ্ছিল তার বাইরে কাজ করাচ্ছে, হ্যাঁ সেরকম আমরা স্যালারি পাই না।
আমরা কাজ যেমন করি আমরা সেরকম পয়সাটা পাই না। আমাদেরকে প্রচুর কাজ করি না হয়, কিন্তু আমরা যে হারে কাজ করি সে হারে পয়সা নাই। মিনিমাম 500 টাকা রোজ আমাদেরকে দিতেই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে দিচ্ছেন উনি।
ওই দিচ্ছে, ওই দিচ্ছেন, আমাদের অ্যাকাউন্ট ফাঁকা কেন দিচ্ছেন না?
না না, 5250 টাকা কি সংসার চলে?
উনি আমাদের অ্যাকাউন্ট টাকা আমাদের 4-5 মাস করে প্যাকেজ আটকে রেখে দিচ্ছে। আর আমাদের প্যাকেজ যদি আটকে রেখে দেয়, প্যাকেজটা লড়াই দরকার কি আছে?
আপনাদেরকে স্বাস্থ্য ভবন যেতে দেওয়া হলো না, পথে আটকে দেওয়া হলো এবং দেখা গেল রীতিমতো পুলিশ আটক করছে।
আটকালে কি কর্মবিরতি মানুষ
হ্যাঁ, পুলিশ আটকা হচ্ছে, পুলিশ আটক করুক না, কত আটক করবে করুক। আমাদের যেটা মনের ক্ষোভ, আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
কর্মবিরতি চলছে, চলবে।
আমরা মহিলারা মিলে সরকার ফেলে দেবো।
কর্মবিরতি চলবে, চলবে, ঠিকই বলেছেন ওই দিদিরা যা বলেছেন ঠিক বলেছেন। আমরা সকলে একইভাবে সহমত, আমাদের কিছু করার নেই। আমরা একইভাবে কর্মবিরতি, মানে আজ 30 দিন হয়ে গেল, তাহলেও কিন্তু ওদের এখনো কোনো সাড়া ওঠেনি। আমরা কি করবো বলুন? আমাদের বেতন
সেখানেই আমরা অনির্দিষ্টকালের জন্য বসে থাকবো। দরকার হলে আমাদের এখানে সমস্ত প্রস্তুতি নিয়েই আমরা এসেছি, আমরা এখানেই বসে থাকবো। আমাদেরকে যতক্ষণ না স্বাস্থ্য ভবনে যেতে দেওয়া হচ্ছে আমরা এখানেই বসে থাকবো, আমরা অনড়।
তাহলে অন্যের পরিবারকে কিভাবে দেব?
মুখ্যমন্ত্রী নিজে
মুখে বলে, মুখে বলে।
দরদি, মহিলা দরদি বলেন, তো সেখানে মুখ্যমন্ত্রীকে কি বার্তা দেবেন?
আমি বলবো আগে দেখুন, আমাদের পাশ থেকে ফিল্ডে নেমে দেখুন যে মেয়েরা আমরা যে ওরা কাজ করছি তারা কি কষ্টে আছি, তারপরে উনি বাইরে বলবেন। তার কারণ হচ্ছে তিনি পুজো কমিটিকে হাঁটছেন, কত লাগবে 50 80, করোনা তো কবেই চলে গেছে, করোনা তো এখন নেই, তাহলে এত টাকা দান ধ্যান করছে আর আমরা ফিল্ডে নেমে 24 ঘন্টা 30 দিন খাটছি, তাহলে আমাদের পারিশ্রমিকটা কোথায় গেল? আমার এই প্রশ্নটা রয়েছে।
সামনেই ভোট, ভোটের আগে কোনো হুঙ্কার কিংবা হুঁশিয়ারি দিতে চাইবেন সরকারকে?
আমরা শুধু এটাই বলতে চাই যে উনি যদি ভোটকে ইস্যু করে থাকেন যে আমাদের কোনো মহিলা কিন্তু ভোট পাবেন না, শুধু আমাদের বলে নয়, আমাদের পরিবারে পাবেন না কাউকে। এবার হয়তো উনি লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেবেন, হাজারো কিছু মানে স্কিম থেকে বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খুব অসম্ভব হবে। কারণ আমরা যদি সরকারি
লক্ষ্মীর ভান্ডার যে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার তো দিচ্ছেন উনি।
হতে হয়ে যায় বলুন, উনি তো সবাইকে দিচ্ছেন, যারা কাজ করে বা না করে সবাইকে দিচ্ছে, কিন্তু আমরা যে খেটে মরছি দিন রাত 24 ঘন্টা যে মানে পরিশ্রম করছি, তার পারিশ্রমিক কোথায়? আমাদের টাকাগুলো কোথায় যাচ্ছে, এটা আমরা জানতে চাই।